মঙ্গলবার নাগিছড়া স্থিত হর্টিকালচার রিসোর্স কমপ্লেক্স পরিদর্শন করেন রাজ্য সরকারের বন দপ্তরের মন্ত্রী অনিলশ দেববর্মা রিসোর্স কমপ্লেক্স পরিদর্শন করে মন্ত্রী বলেন দীর্ঘ বছর ধরে এই গবেষণার কেন্দ্র পরিষেবা দিয়ে আসছে এই গবেষণা কেন্দ্রে যাতে আগামী দিনে নতুন বীজ এনে গবেষণা করা হয় তার জন্য আহ্বান করা হয়েছে আধিকারিকদের পাশাপাশি তিনি আরও বলেন কোন দেশ বা রাজ্যে এগিয়ে যেতে হলে প্রথমে গুরুত্ব দিতে হবে কৃষিকে হর্টিকালচার মিশনের বিভিন্ন উপাদানের সফলভাবে সম্পাদনের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানান তিনি হর্টিকালচার রিসার্চ কমপ্লেক্স ইন ত্রিপুরা যাকে সংক্ষেপে আমরা আর সি বলি আমার আমি শুনেছি এটার এই রিসার্চ কমপ্লেক্সে কি হচ্ছে কি ধরনের কাজ হয় বিজ্ঞানীরা বা আমাদের অফিসাররা কি করে কাজ করেন এটার অনেকগুলো বিষয় শুনেছি আগে কিন্তু আজকে আমি দেখতে আসলাম এবং আই ক্যান টেল ইউ আমি আগেও অনেক রিসার্চ সেন্টার এগ্রিকালচার রিলেটেড যেমন কটন রিসার্চ ইনস্টিটিউট বা আইসিআর অন্যান্য যে সমস্ত উইংগুলো আছে ওইখানে আমি অনেক আগেই দেখেছি এই ইনস্টিটিউটটাকে দেখে কিন্তু আমি অভিভূত হলাম যে আমাদের রাজ্যের মধ্যে রাজ্য সরকারের তত্ত্বাবধানে এত সুন্দর একটা গবেষণা কেন্দ্র এখানে আছে এখান থেকে কৃষকরা কি পরিমাণে যে লাভবান হতে পারে আই ক্যানট টেল ইন ফিগার কত টাকা বা কত কোটি টাকা এখান থেকে করা যাবে কিন্তু ভবিষ্যৎকে অ্যাগ্রিকালচারকে হর্টিকালচারকে এগিয়ে নিয়ে যাওয়ার একমাত্র সংস্থা এই এইচআরসি এবং এটাকে যত আমরা গুরুত্ব দেব আমাদের রাজ্য কৃষিতে বা বাগিচা তৈরির ক্ষেত্রে আমরা অনেকটাই এগিয়ে যাব অ্যান্ড আমাদের এখানে কৃষকদের মূল প্রবলেমটা কী হচ্ছে যে আমাদের ফসল বিক্রি করে আমরা সেই মাত্রায় রোজগার করতে পারছি না বাট গুড রিসার্চ অ্যান্ড রাইট রিসার্চ এই তারাডাইমটাকে কিন্তু চেঞ্জ করে দিতে পারে আমি বিজ্ঞানীদের সাথে এখানে কথা বললাম ওনাদের বললাম যে আমাদের রাজ্যের যে সয়েল স্ট্রাকচার এখানে প্লেন ল্যান্ড আছে হিলি টিরেন্স আছে এই টিরেনের মধ্যে কি করে চাষবাস করা যায় অ্যাগ্রো ফরেস্ট্রি বেসড কি করে রিসার্চ করে সেখানে যদি আমরা ফসল ফলাতে পারি পাহাড়ের মধ্যে দেন প্রবলি দি ইকোনমি অফ আর ফার্মার অলসো উইল গো আপ সেকেন্ডলি আমি বললাম যে ফার্মার্সরা যাতে করে উপার্জন করতে পারে তাদের ফাইন্যান্সিয়াল স্ট্রেংথা যেন আরও শক্তপুক্ত হয় সেই ব্যবস্থাকে মাথায় রেখে গবেষণা করা উচিত আমি এটা বললাম অ্যান্ড দে হ্যাভ নোটেড ডাউন অলসো তবে আই ক্যান টেল এখানে যা রিসোর্স রিসোর্স আমাদের আছে হিউম্যান রিসোর্স কোয়ালিফাইড অ্যাগ্রিকালচারিস্ট হর্টিকালচারিস্টরা যারা গবেষণা করছেন দে আর নট লেস দেন এনি ওয়ান অ্যানি সাইন্টিস্ট ইন দ্য কান্ট্রি তবে ব্যবস্থাপনা থেকে আরও বেশি শক্তিশালী করে তুলতে হবে দে প্রবেবলি মাইড নিড সাম ফান এবং ওই মাত্রাই না যেটা বন্দুক কেনার জন্য পুলিশ দপ্তরকে যত টাকা দিতে হয় ওই মাত্রাই তো কিনতে হবে না মে বি হেল্প ফ্রম দি গভেন্ট সেন্ট্রাল গভর্নমেন্ট এন আই এম দিস উইল বি ভেরি গুড এবং অনারেবল এগ্রিকালচার মিনিস্টারের যে উদ্যোগগুলো উনি দায়িত্বভার নিয়ে যে সমস্ত কাজগুলি এখানে শুরু করেছেন আই রিয়েলি হ্যাভ টু অ্যাপ্রিসিয়েট হিম অ্যান্ড ওনাদের থেকে যা শুনলাম যা দেখলাম অনারেবল এগ্রিকালচার মিনিস্টার ভ্যারি ভেরি সিরিয়াস অ্যাবাউট দিস ইনস্টিটিউট and he will definitely transform it for the welfare of the farmer.